পাত্রীর বর্তমান এলাকা ঢাকা, উত্তরা। আমাদের আজকের এই পাত্রী অবিবাহিত, বিজনেসম্যান অথবা জব হোল্ডার হতে হবে। তবে যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মৌ আবারও হাজির হয়েছি আরও একটি নতুন পাত্রীর সন্ধান নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শুরু করা যাক আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double two seven eight six two. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double two seven eight six two. পাত্রীর নাম রাবেয়া আক্তার। পাত্রীর ডাক নাম রাবেয়া। পাত্রীর বয়স আঠেরো বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের এই পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এইচএসসি পাস করেছেন। পাত্রীর বর্তমান এলাকা ঢাকা, উত্তরা। পাত্রীর গায়ের রং ফর্সা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানবো পাত্রীর পরিবারে কে কে রয়েছেন। পাত্রীর পরিবারে এক ভাই রয়েছেন, তিনি অবিবাহিত, এবং এক বোন রয়েছেন, তিনি বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা কুমিল্লা। তিনি বড় হয়েছেন কুমিল্লায়, তবে বর্তমানে পাত্রী তার পরিবারের সাথে ঢাকায় বসবাস করছেন। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ভালো একজন মানুষ হতে হবে এবং শিক্ষিত হতে হবে। পাত্রের বয়স বাইশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট চার থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে পাত্রকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। পেশার ক্ষেত্রে বিজনেসম্যান অথবা জব হোল্ডার হতে হবে। তবে যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো এলাকার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে কুমিল্লা জেলার পাত্র হলে ভালো হয়। কুমিল্লা জেলার পাত্রদেরকে অগ্রাধিকার দেয়া হবে। আমাদের আজকের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছে। সো যারা প্রবাসে আছেন তারাও কিন্তু আমাদের আজকের এই পাত্রীকে প্রস্তাব পাঠাতে পারেন। আপনিও যদি আপনার পছন্দের এলাকার পাত্রপাত্রীর সন্ধান করে থাকেন তাহলে এক্ষুনি ডাউনলোড করুন আমাদের matrimonial অ্যাপস। কারণ matrimonial অ্যাপস ডাউনলোড করে আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করে পছন্দের এলাকা সার্চ করে পারফেক্ট ম্যাচ জীবনসঙ্গী খুঁজতে পারবেন। সো দর্শক, এই ছিল আমাদের আজকের এই প্রতিবেদনটি। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনি পাত্রীর কন্ট্যাক্ট অপশন থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি কথা বলতে পারেন। আজকে ছিল এই পর্যন্ত, আবারও দেখা হবে আরো কোনো নতুন পর্ব নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।